আপনি কি ভাবতে পারেন bangladesh এ এমন একটি স্থান রয়েছে যেখানে পানির নিচ দিয়ে গাড়ি চলে? আর ঠিক সেখানেই ঘুরতে এসেছি আমরা, যার নাম কর্ণফুলী টানেল এবং সাথে রয়েছে Patenga sea beach. Chittagong zero point থেকে চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। এটি bangladesh এর একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি কর্ণফুলীর মোহনায় অবস্থিত। সহজে যাওয়া যায় বলে এই পর্যটন কেন্দ্রের জনপ্রিয়তা খুবই বেশি। পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য দিন দিন বেড়েই চলেছে। বর্তমানে এর সৌন্দর্য দর্শকের নজর কাড়ার মতো। এখানে এসে আপনি অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, যা অবশ্যই আপনার প্রিয়জনকে আনন্দিত করবে। আমরা গাড়ি থেকে নেমে মার্কেটে কিছু কেনাকাটা করলাম, তারপর ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের সামনে পড়ল ম্যাজিক নৌকা এবং একটি নাগরদোলা। আমরা ছয়জনে বারোটি টিকিট কেটে নিলাম, কারণ আমরা দোনোটাই উঠব। প্রথমে আমরা ম্যাজিক নৌকায় উঠলাম। আমরা টিকিট দেখিয়ে ম্যাজিক নৌকার উপরে বসে গেলাম। পকেট থেকে মোবাইল বের করে ভিডিও করা শুরু করলাম। প্রথমে খুবই ভালো লাগলো, আনন্দ লাগলো। কিছুক্ষণ পরেই ভেতরে কম্পন শুরু হয়ে গেল, আর অনেকে তো উচ্চস্বরে কেঁদেই দিল। যাই হোক, একটু ভয়, একটু আতঙ্ক, সব মিলিয়েই সুন্দর একটা মুহূর্ত এখানে উপভোগ করলাম। একটু পরেই ম্যাজিক নৌকার ইঞ্জিন বন্ধ করে দিল। আমাদের নামার সময় হয়ে গেল। মনে চাচ্ছিল আরও একটু বসে থাকি। যাই হোক, সময় শেষ হয়ে গেল। পরবর্তী রাইড হলো নাগরদোলা। আমাদের মধ্যে একজন কোনোভাবেই দোলনায় উঠবে না, তাকে টেনে টেনে নিয়ে গেলাম। এখানে ম্যাজিক নৌকার মতো এতটা ভয় নাই, একটু ভয় কম। এখান থেকে নদীর দৃশ্যটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। সুন্দর সুন্দর দৃশ্য যা আপনাকে খুবই আনন্দিত করবে। এখানে ঘোরাঘুরি করে মোটামুটি ভালোই লেগেছে। একটু ঘোরাঘুরি করতেই আসরের সময় হয়ে গেল। আমরা আসরের নামাজ পড়ে আবার ঘোরার জন্য সমুদ্রের পাশে এসে পড়লাম। পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশেই রয়েছে খাবারের জন্য অনেক সুন্দর ব্যবস্থা। আপনি যদি বিকালে একটু নাস্তা করতে চান, এখান থেকে করতে পারবেন। কাঁকড়া সহ বিভিন্ন সি ফুড এখানে রয়েছে। এই সমুদ্রটির প্রস্থ বেশি না হলেও এখানে ডোবাডুবি করার জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে।
সমুদ্রের পাড় যেন ভেঙে না যায়, তাই সমুদ্রের পাশে বড় বড় পাথর দেওয়া হয়েছে, তাই আপনাকে সতর্কতার সাথে নামতে হবে। এখানে এসে সমুদ্রের বিভিন্ন আনন্দ উপভোগ করতে পারবেন। পানিতে নেমে সমুদ্রের ঢেউয়ের সাথে গা ভাসিয়ে দিতে পারবেন। সমুদ্রের পাশে ঢেউয়ের পানিতে পা ভিজিয়ে নিজের মনকে ঠান্ডা করতে পারবেন। সমুদ্রের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। ঘোড়ার পিঠে চড়ে ঘুরতে পারেন, গাড়িতে উঠতে পারেন, নাগরদোলায় উঠতে পারেন, ম্যাজিক নৌকা তো আছেই। আপনি চাইলে স্পিডবোট দিয়ে সমুদ্রের নীল পানিতে ঘুরে আসতে পারেন। শেষ বিকালে সূর্য ডোবার দৃশ্যটা আপনাকে খুবই আনন্দিত করবে। সূর্য ডোবার পরে রং বেরঙের লাইটের কারণে সমুদ্রের পাশের দৃশ্যগুলো বহুগুণ বেড়ে যায়। পরিবারকে সাথে নিয়ে সুন্দর একটা মুহূর্ত কাটাতে চাইলে এখানে আসা যেতে পারে। তবে যারা দূর থেকে এখানে ঘুরতে আসবেন তারা হাতে একটু সময় নিয়ে আসবেন। আমরা এখান থেকে বেরিয়ে কর্ণফুলী টানেলের দিকে যাওয়া শুরু করলাম। এই টানেল bangladesh এর গর্ব, দক্ষিণ এশিয়ার প্রথম সাবমেরিন টানেল এটি। এই টানেলটি কর্ণফুলী নদীর নিচে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।